তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে।
পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
মন
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত,
আর জল দিয়া পূরণ করিব
মনের ইচ্ছে যত।
নীল জলেতে ভাসাই দিব
মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার
শুকনো ক্ষত।
পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে,
আর ঝিনুক মালা
গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে,
ইট পাথরের নগরে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম
সাগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম
সাগরে, তাই তো আইলাম,
তাই তো আইলাম সাগরে। এসব ভাইরা সবাই একসাথে।
ভাই আপনারা যে গানগুলা করেন বাক যোগ করে করেন কেন?
কেন
ভাই? বল না পারার মতো, বল না পারার মতো আমাদের।
হ্যাঁ বল না পারার মতো।
হ্যাঁ, অনেক এনার্জির দরকার আছে এই গানগুলো গাইতে। আমরা কোনো প্রফেশনাল শিল্পী না, আপনারা কিছু মনে করবেন না।
তোমার তো মনির খানের মতো লাগে।
লাগে তাহলে ঠিক আছে।
হ্যাঁ
তাহলে মনির খানের গান গান গাইতে হবে একটা।
তাহলে
তুমি একটা মনির খানের গান গাও।
মনির খানের গান,
একটা মনির খানের গান গান।
সঞ্জনা তুই সুজনা তুমি বেঈমান।
তুমি তো শেষ করে দিলা।
শেষ ঠিকানা গানটা শুনেছেন? শেষ ঠিকানা
ওই যে মনির খানের গান, এটা মনির খানের।
ওই গানটা ধরে সেই
চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো। এখন শেষ, এখন ঘুমাইতে হবে, প্রচুর ঘুমাইতে হবে। চলে যাচ্ছে এখন। কি বলো?
আল্লাহ হাফেজ।